নমস্কার guys, Radhe Radhe, welcome to my new vlog. শুভ সকাল। এই যে সব নিকাচ্ছে দীপিকা টোন্ডা, নিকানো পুরো কমপ্লিট, শুধু একটুকুই বাকি আছে। এই নিকাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছ?
কখন উঠেছ তুমি?
আমি অনেকক্ষণ
আমি তো এখন উঠলাম।
উঠলাম, ঝাড় দিলাম, ঘর ঝাড় দিলাম, দোর পোষ দিচ্ছি, দেওয়ার পরে তখন ভাত বসাবো।
সাতটা বাজে না এখন?
হ্যাঁ, সাতটা হলো, ভাতটা হয়নি।
হুম। আর ঈশান ঈশান খাচ্ছে বিস্কুট, বিস্কুট খাচ্ছে, বিস্কুট।
এখান তখন উঠলো।
এলা মানি খাও, তেঁতুলের আচার খাও।
দাও কাপগুলো আমার কাছে দাও।
খাও,
আমি কি খাচ্ছিস? তেঁতুলের আচার। ওরে বাবা, ফুয়ারেছে, ফুয়ারেছে।
যা চলে গেছে, যা চলে গেছে। জিসিবি এলো, জিসিবি চলে গেছে। मैडम जी चाय बना रहा है, चाय बना रहा है বলছি, ধর বাংলা না হিন্দি।
ভেঙে গেল, ভেঙে গেল।
এই প্যান কোথায় গেল? প্যান পরাওনি কেন?
আরে কাপগুলো তুলো আর ভেঙে গেল।
খাও, একা একা চা খাও, আর ঈশানকে দাও, আর তুমি খাও। চলে গেলাম, বাই। হ্যাঁ
Bye bye bye.
ঈশান, হ্যাঁ বসো বসো। পাটিয়ে তোর জন্য পারলে পাঠিয়ে। হ্যাঁ দেখা চা হয়েছে নাকি?
ওখানে একতলা দেয় না, বস্তা
চা হয়ে গেছে? দাও, কি দিয়ে খাবো?
মুড়ি না আসো, ওখানে আছে বিস্কুট
মুড়ি এক্ষুনি দেখলাম এখানে। মুড়ি দাও। তুমি খাওয়া হয়ে গেছে?
কুমড়ো দাও আমাকে, ছিলে নিয়ে ভাতে দেবো,
বাবা কি গরম।
শোনা শোনা,
আলু ভাতে দেবো, কুমড়ো ভাতে দেবো।
মুড়ি খাবে,
বাবা কুমড়ো খেয়ে নিলাম না, আলু
মুড়ি খাবা।
সকালে ভাতে কোথায় দেবো?
ন্যাংটো ময় দৌড়াচ্ছে, দেখ কি হবে।
ভোরবেলা উঠে উঠে দুটো মুড়ি খাওয়াতে পারবা না ভিজে ভিজে? না এসো।
কে বলছে? মা বলছে? হ্যাঁ কে বলছিল?
কিটা আছে মানে ওখানে? যেটা যেটা
প্যান্টটা পরতে কি হয় তোর? হ্যাঁ বলতো, প্যান্টটা পরতে কি হয়?
ও সকাল সময় প্যান্ট পরবো নাকি আমি?
কি গরম, সে ভয়টা এখন আছে ওর। আর হাত দেবো না।
এখন পড়িল।
সেই ভয়টা এখনো থাকবে। কুড়ি বছর পরে এখানে একটা ভিডিও ছাড়বে ইউটিউবে, কতদিন ছাড়েনি। এখানে দেখে সব খুশি হয়ে যাবে। এখানে হাসতে একটু হেসে দিত ঈশান, ঈশান বাই বাই করে দিত, ঈশান বাই বাই করে দিত, বাই বাই করে দে,
হ্যাঁ মানে একটু হাস, মানে একটু হাস,
হাস বাই বাই কর, বাই। হাসো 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 হাস হাস।
আবার হাসো।
হুম ঠিক আছে। ও মামা ভুগারি ভুগারি ভুগারি, একই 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 কি হচ্ছে এটা?
কে কে শিখাইছে এইসব খেলা? হ্যাঁ কে শিখাইছে?
কি ভুগারি এটা?
এ কোন দেশের খেলা?
চালা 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 চালা
এই মা, আবার খেলা, আবার খেলা, আবার দেখি, আবার দেখি
চালাও চালাও, আসো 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 আসো। ওইভাবে দেখি কেমন করে আসে, দেখি।
কেমন করে।
ওই হবে না, তুই কীভাবে আসছিলি দেখি?
নাটি নাও, নাটি নাও, নিতে পারছে না।
আয় আয় আয়, কীভাবে আসছিলি? আয় আয়
দাদু পালাই, ওরে বাবারে, ওরে বাবারে, এত ভারী ফিলকি দেখাচ্ছে।
আয়, ওই কীভাবে আসছিলি?
একবার পেছনে, একবার সামনে, ভারী ফিলকি।
ওই হবে না, তুই কি চালাচ্ছিলি ওইভাবে? লাঠি কীভাবে নিচ্ছিলি ওইভাবে দেখাও। কি করছে এ তো, ভিডিও করছি, দেখাতে বলছি একটুখানি,
ঈশান লাঠি দিয়ে হেভি খেলা হচ্ছে তো।
একটু দেখাতে হবে। ও মামা মামা কি কি মা গাড়ি ছুঁয়ে গেল তো। অটো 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 ওটো ওটো, ধরো ধরো, ওটা ধরো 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 ধরো। টাকা মন্দির কাজ করছিস? হ্যাঁ ওই আইস কাজ করতি। এই যে মন্দির এখানে তোল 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 তোল। এখানে সেন্ট্রাল স্কুল থেকে ছাতু দিয়েছে, যে এখানে ছাতু মাখিয়ে খাবে এখন, তাই তো? তো ছাতু খাবে বলে থালা নিয়ে দৌড়চ্ছে। আর এখানে ওর মা বানাচ্ছে, এই যে ওর মা হচ্ছে কাটলো, বের করো।
কেমন
দেখি
দেখো
কোথা থেকে দিয়েছে ছাত্ররা? শ্বশুর বাড়ির থেকে? আমার শ্বশুর বাড়ির থেকে দিয়েছে না? চিনি দিয়েছে এসব দেখ তো। হ্যাঁ হাত দিতে
উফ ধরছে না ছাড়,
আয় এখানে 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 ওই ছেলেটা এখানে এখানে ছাতু খাই তো ভাই।
খা তো খাবে না।
ওই পাখি পাখি ওই দেখ tick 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 tick. মা তোর মা মাখাচ্ছে, দেখা যা। হ্যাঁ খাবি তো ছাতু খাবি তো ঈশান? তোর স্কুল থেকে দিয়েছে, তুই আগে খা। হয়েছে? ও দেখি একটু দেখা ওখানে কেরম হয়েছে। ব্যাস ব্যাস ব্যাস। এই যে ম্যাডাম, ফুগলা ম্যাডাম, মুখ দিয়ে কথা বেরোয় না, ম্যামা করে কথা বলতে পারে না, বুঝছো? এই যে ঈশান খাবে, মাখা করছে। তার আগে মনে হয় আমি খাবো সবার আগে, ঠিক আছে? খা, মুখে দাও। কেমন লাগছে?
হ্যাপি খেতে।
বাজার ঢাক বাজা, ওই বাজার ঢাক বাজা বাজা মানে বাজার একটু শোনা। বাবা এ নাও, এখানে পাউডার আর দুধ নিয়ে এসছি।
ঈশান দেখ, মানে
এ না ঈশান, পাউডার আর দুধ।
কি এনেছেন দেখ,
আর পাপড় পাপড় কে দিল তোদের ঈশান?
কি এনেছে দেখ,
পাপড় খাচ্ছিস, চপ খাচ্ছিস? হ্যাঁ,
কিনে নিয়ে আসলাম আমরা।
কাজের থেকে যখন আসি, এসে যখন ঈশানকে দেখি যে পুরো কষ্টটাই দূর হয়ে যায়, রিল্যাক্স ফিল হয় ঈশানের দেখে। খাও খাও খাও, দাও আমার দাও, মানে আ আ দাও, মানে আ
বাবুর খাই দাও একটু, বাবু বাবুর খাই দাও,
আমার দাও, হাত দাও, দাও, ওদের টাটা দাও, ওদের টাটা দাও, হাত করে ধরো না, সোজা করো,
বাই বাই কর দাও,
ওদের টাটা করো, টাটা করো।
বলো হাই।
আমি বলতে হবে মানে ও যা করছে ওই করে দাও।
না বাবু না,
গাইস, এই যে এখানের পাউডার, এটা হচ্ছে দুধ। এখন আপাতত এই দুধ নিয়ে এসেছি, যদি না খাই তাহলে সিরিল্যাক্স না কি বলে এটাকে,
ছাড়।
স্যারলিক্স খাই না ও, আর এটাই খাই, তো কম করে নিয়ে এসেছি। আবার থেকে ওইটা আবার খাওয়াবো, খেতে চাই না বুঝতেই পারছো, ওই জন্য আবার নিয়ে এসেছি অল্প করে।
ঈশান কোনো জিনিস খাওয়াতে চায় না,
কি বললে?
ঈশান কোনো জিনিস
আর এটা হচ্ছে ওর
কিন্তু খেলা করে, কান্দে না, কিছু করে না।
আর এটা হচ্ছে ওর পাউডার ঈশানের।
খাও,
এমনই বাই বাই করো, ওই দেখো, এই ঈশান, ঈশান বাই বাই করো আমাকে, এই দেখো চললাম, চলে গেলাম ঈশান, বাই বাই।
বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বাই বাই করে দাও। বাবুকে বাই বাই করে দাও। গাড়ি নিয়ে চলে যাচ্ছে বাবু,
এই দা, bye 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 bye.
bye bye করে দাও।
মানে বলো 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 বলো, এই দা এই দা এই দা, এদিক দেখা, বাই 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 বাই
হ্যালো, মানে দা high.
বল। কি করছো? বলছি বাই বাই করতে, বাই বাই,
আমি বদমাস কথা। ও বাবা, তাই দেখো এখানে চপ দেখেছ আমার, দাও।
Bye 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 bye. আজকে তোমার পালি। দীপিকা এখন মশারি টাঙাচ্ছে, দেখো পারছে না। প্রতিদিন আমি টাঙাই, আজকে দীপিকা টাঙাবে, দেখি কীভাবে টাঙাই।
আরে
খুলে গেছে তো আজকে।
এইসব ঝামেলা না ভালো লাগে না। হ্যাঁ,
কি হ্যাঁ, টাঙা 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 প্রতিদিন আমি।
আরে টাঙাও না,
ওরে বাবা, প্রতিদিন প্রতিদিন আমি টাঙাবো নাকি?
আরে একসাথে হচ্ছে না।
আর তুমি ঘুমাবা আরামসে,
এই কি হয়ে হলো না, হয়ে গিয়ে হলো না, যা।
তুমি আরামসে ঘুমাবা আর আমি প্রতিদিন মশারি টাঙাবো, ওই করি আমি। হ্যাঁ,
তাছাড়া আমার কি একটুখানি মশারি টাঙাতে কষ্ট হবে?
তোমার দ্বারা না কিচ্ছু হবে না। এই সামনে বাঁধা, সামনে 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 যেখানে ধরে আছো
এইখানে
টাঙা। আবার কীভাবে টাঙাবি না টাঙাবি সে আমি দেখার দরকার নেই।
গলার মধ্যে চলে আসলো, হয় চোখে না দেখতে পেলে। আমি সেদিনকে টাঙালাম, টুক করে হয়ে গেল।
হ্যাঁ, ওই সেদিন আমাদের টাঙা।
তো সেদিকে মধ্যে কিন্তু করছি, ঢুকতে গিয়ে শরীর চলে
গান্ধীজির থেকেও বড় উস্তাদ হয়েছে আমাদের। বাবা, যাক গে,
হয়ে গেছে।
তাহলে আমারই টাঙাতে হবে।
মশারি টাঙা নিয়ে ঝগড়া সবসময়। না হয়েছে?
হয়েছে।
খাচ্ছিস? এই কি খাচ্ছিস দেখা, কি খাচ্ছিস ঈশান? ওই এদিকে দেখ, আইসক্রিম পেয়েছি দেখো,
ঠান্ডা লাগাও, ঠান্ডা লাগাও, তাড়াতাড়ি খেলো, তাড়াতাড়ি খেলো, হাম করে খেলো, হাম করি
খাও। কিভাবে খাই দেখাও, কিভাবে খাই দেখি ঈশান।
খেলো, খেলো, খেলো।
ওরে বাবা, আবার কি
পড়ে গেছে বাবা,
পড়ে গেছে, আবার পরিষ্কার করে দিচ্ছে। কিভাবে খায়,
দামি জিনিস পড়ে গেছে।
কি করছে আইসক্রিমটা নিয়ে দেখো,
মানি রে, মার খেয়েছিস?
তাকাচ্ছেই না এদিকে। এই ঈশান, আ আ দাও দাও, আ আ আ নাও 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 দাও, আ আ আ আ হা আ আ আ আ।
খা রে। ও ঈশান, কি খাচ্ছ?
ও খেলা করছো, খাই খাই নাই, খেলা করছো, থাক।
আইসক্রিম।
ব্যানার নিয়ে যাচ্ছি, ধান ঝাড়বো গাইস, দেখতে পাচ্ছ ওই যে আজকে ধান ঝাড়তে এসেছি গাইস, এই যে দেখতে পাচ্ছ ব্যানারটা নিয়ে যাচ্ছি আমি ধান ঝাড়তে। ওই এই এদিকে দেখা, ঢাক বাজাচ্ছিস? আগে ফুটা নিয়ে চলে এসেছি। হেভি লাগছে মন্দির আজকে।
কামন।